দেড়শো টাকা থেকে শুরু ডায়মন্ড। এই যে কালারটা আসছে, এই যে গ্রিন, এই গ্রিন হচ্ছে বেশি কাজ করে, তারপরে রেডিশ আসছে, তারপরে অরেঞ্জ আসছে, তারপরে ব্লু আসছে, কিন্তু দাম সব একই।
হুম,
এই এইভাবেই ডায়মন্ড যদি পড়া যায় তাতে তার রেজাল্টটা ভালো হয়, ডায়মন্ড পড়লেই হয় না। আমার এখানে রত্ন নিলে সিলেকশন অ্যান্ড প্রেডিকশন, এক বছরের মধ্যে রত্নের কাজ না করলে আমি সম্পূর্ণ মূল্য ফেরত দিই।
সম্পূর্ণ।
হুম এবার কেউ যদি নিজে ইচ্ছা এক বছরের মধ্যে দাদা আমার এই টাকাটা লাগবে পাথর ফেরত দিয়ে দেয়, আমি টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দিই।
তো এটা তো কোনো জায়গায় দেখা যায়নি আজ পর্যন্ত।
এটা আমি অনেক বছর ধরেই করি। এবার তোমাদের মারফতে আমি লোককে জানাচ্ছি, এবার অনেকে জানার পরে আমাকে বলেছে দাদা আপনি এতদিন ছিলেন কোথায়, তা তাদের আশীর্বাদ ভালোবাসা।
বাহ দাদা, আমরা এত জায়গায় ভিডিও করেছি, এত কম রেটে Stone আজ পর্যন্ত দেখা যায়নি।
হুম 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 না, আমাদের তো হোলসেল বিজনেস, আমাদের তো কমে নিতেই হবে। এক ক্যারেট, দেড় ক্যারেট, সমস্ত রকম দামের আছে, হাজার বারোশো। এগুলো যেমন মিল্কি হোয়াইট, এর রেজাল্ট হাই।
আচ্ছা,
এবার এখানে আছে ব্লু জারকন, এগুলো অপেল আছে। এই যে জিনিস তো একই দেখতে, কিন্তু কোয়ালিটির ব্যাপার আছে।
ঠিক।
নমস্কার, আজকে আমি আপনাদের সামনে কিছু শুক্রের রত্ন দেখাচ্ছি। এখানে অপেল আছে, আমাদের এখানে অপেল ভ্যারাইটিস দামের পাবেন, সাদা জারকন, ব্লু জারকন, ডায়মন্ড সব এখানে আমাদের কাছে আছে।
আর হিউজ কালেকশন,
এখানে এক ক্যারেট, দেড় ক্যারেট, দু ক্যারেট ডায়মন্ড আছে, সব সিন্ডিকেট ডায়মন্ড, এখানে কোনো ফিলিং নেই। আমার কাছে দেড়শো টাকা থেকে শুরু ডায়মন্ড, এগুলো দেড়শো টাকা থেকে শুরু, দেড়শো আছে, তিনশো আছে, পাঁচশো আছে, ছশো আছে, বিভিন্ন দামের।
মাত্র দেড়শো টাকা।
এবার ডায়মন্ডের মধ্যে ব্যাপার আছে, কোন ডায়মন্ডটা পড়লে বেশি রেজাল্ট পাওয়া যায় সেটা কেউ এখনো পর্যন্ত দেখায়নি, সেটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এই একই মালের মধ্যে ইউভি লাইট দিয়ে দেখতে হয়, এর মধ্যে দেখতে হবে এই যে কালারটা আসছে, এই যে গ্রিন, হ্যাঁ এই গ্রিন হচ্ছে বেশি কাজ করে, তারপরে রেডিশ আসছে, তারপরে অরেঞ্জ আসছে, তারপরে ব্লু আসছে, কিন্তু দাম সব একই, একই প্যাকেটের মধ্যে থাকে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, বাহ, আচ্ছা
কিন্তু এই গ্রিন খুব রেয়ার, তারপরে অরেঞ্জ, তারপরে হচ্ছে রেডিশ, তারপরে এগুলো এক বিভিন্ন কম্বিনেশনে, কিন্তু রেজাল্ট বেশি হচ্ছে গ্রিনটা।
আচ্ছা,
এর মধ্যে এ দেখেন, এটা যেমন ব্লু আছে, এই যে ব্লু, এগুলো কেউ বোঝাবেই না আপনাকে।
বাহ,
এ দেখেন গ্রিন, এটা হচ্ছে অরেঞ্জ।
হুম, ইউটিউবে সার্চ করলে এই ভিডিও পাওয়া যাবে না।
এইভাবে এই এইভাবেই ডায়মন্ড যদি পড়া যায় তাতে তার রেজাল্টটা ভালো হয়, ডায়মন্ড পড়লেই হয় না। এই যে কালার, এই কালার দাম কিন্তু একই, সব একই প্যাকেটের মধ্যে থাকে, কিন্তু এই কালার দেখে পড়া উচিত।
আচ্ছা
তো এই জিনিসগুলো মানুষ বোঝে, বোঝে না, জানে, জানে না, সেইভাবে ডায়মন্ড পড়লে তার রেজাল্টটা হয়। এইগুলো সবই সিন্ডিকেট ডায়মন্ড। এখানে আমার কাছে আছে সত্তর, আশি, এক ক্যারেট, দু ক্যারেট, এটা দেখুন দু ক্যারেট, সব সিন্ডিকেট,
আচ্ছা, ট্রান্সপারেন্ট একদম।
ফুল ক্লিন। আর ডায়মন্ড যে কোনো ডায়মন্ডই আপনি যে কোনো টেস্টিং রিপোর্ট বলেন পেয়ে যাবেন। এগুলো সব সিন্ডিকেট। আমাদের রানাঘাটেও ল্যাব আছে, অরিজিন টেস্ট হয়, দেড় ক্যারেট, এক ক্যারেট, দু ক্যারেট, সমস্ত রকম পেয়ে যাবেন। রত্ন দেখতে হয় উল্টে, এই যে ডায়মন্ড দেখছেন উল্টো, যে কোনো পাথর এরকমভাবে সবাই দেখাবে, কিন্তু না, এই উল্টো করে দেখতে হয় পাথর, এর ভিতরে কি আছে না আছে সব বুঝতে পারবে।
আচ্ছা, হুম,
এক ক্যারেট, দেড় ক্যারেট, সমস্ত রকম দামের আছে, হাজার বারোশো। এগুলো যেমন মিল্কি হোয়াইট, এর রেজাল্ট হাই, পঞ্চাশ সেন্ট, সত্তর, আশি সব রকম পাবেন।
আচ্ছা,
এখানে মিল্কি হোয়াইট আছে, লেমন আছে, এলসি বলে যেটাকে। তা ডায়মন্ডের এই ব্যাপারটা আছে। ডায়মন্ড আপনারা এরকম বুঝে যদি পড়েন, হলুদ, সবুজ, অরেঞ্জ, ব্লু, তো সেই জায়গাটায় বেশি রেজাল্ট পাওয়া যায়। গ্রিনের রেজাল্টটা হাই। তা ডায়মন্ড শুক্রের জন্য পড়ে। আমাদের কাছে সমস্ত রকম ডায়মন্ড পাবেন। এই দেখুন এক ক্যারেটের উপরে সব এগুলো।
বাহ, দারুণ দারুণ।
সব সিন্ডিকেট, সব সিন্ডিকেট। ডায়মন্ড অনেক ভাগ আছে, অনেক কোয়ালিটি পাওয়া যায়। ফিলিং আর সিন্ডিকেটের মধ্যে ডিফারেন্স আছে। এই একই ডায়মন্ড যখন এটা ফিলিং হয়ে যাবে এর দাম কমে যাবে।
হুম, আচ্ছা
তো এটা সিন্ডিকেট ডায়মন্ড হচ্ছে মেন। এবার এখানে আছে ব্লু জারকন, এটা যেমন সতেরোশো টাকা রতি আছে।
দাদা, সতেরোশো টাকার অথি,
হুম হুম টপ কোয়ালিটি এসব, colour clarity high, shining high.
বাহ। হুম হুম,
এগুলো চোদ্দোশো, বিভিন্ন দামের আছে, সব হাই কোয়ালিটি এগুলো, এগুলো সব হাই কোয়ালিটি। এগুলো অপেল আছে, এই যে এগুলো বাইশশো টাকা রতি, বাইশশো টাকায় রতি পেয়ে যাবেন এইসব কোয়ালিটি আমার কাছে।
ওপেল, বাহ, সুপার প্রিমিয়াম।
এই দেখেন,
দাদা যে রেটে দিচ্ছেন সারা কলকাতার মার্কেট ঘুরলেও কিন্তু এই রেটে পাওয়া যাবে না,
আমাদের হোলসেল বিজনেস তো, কলকাতায় তো পাইকারি দামে পাওয়াই যায়, কলকাতার পরেই রানাঘাটে পাওয়া যায়। কলকাতা তো বস, আমাদের কলকাতায় হচ্ছে সব কিছু, আমাদের বড় বাজার কলকাতা সব, এখানে তো বসটা বসে আছে।
কিন্তু এক পিস তারা কি হোলসেল রেটে দেবে?
হুম, কলকাতারও দাম কম, আতর সব জায়গায় দাম একই বলতে গেলে, কিন্তু আমরা তো কলকাতায় মেন, কলকাতা তো পাওয়া যাবেই, কেন কমে পাওয়া যাবে না?
হুম হুম
তা আমরা কলকাতা বলেন, জয়পুর বলেন, এবার কেনার উপরে সবকিছু হয়। কলকাতা বড় বাজার আছে, জাকরিয়া স্ট্রিট আছে, বউবাজার আছে, সেখানেও রত্ন পাবেন, কিন্তু বুঝে নিতে হবে যে এই কোয়ালিটিটা এই দাম আছে।
হুম, ঠিক,
পাথর তো ঠকা জেতার ব্যাপার, এই সতেরোশো টাকা, তো এইটা দেখেই কিনতে হবে, হবে না কেন? সব জায়গায় পাথর দরদাম করে কিনতে হয়, দাম লেখা থাকলেই যে আমাকে এই দাম দিতে হবে না, নিজেকেও দরদাম দিয়ে কিনতে হয়।
আচ্ছা,
পাথর গুণগত মান অনুযায়ী দাম হয়। যে আমি এই যা, এটা দু হাজার টাকা রতি আছে, কেন আছে এর কারণ আছে তো। কেউ আপনাকে বলে দিল না এটা দু হাজার টাকা রতি নয়, এর কারণটা বোঝাতে হবে তো কেন নয়।
হুম,
আবার এইটা আছে আপনার ছশো টাকা রতি, জিনিস তো একই দেখতে, কিন্তু কোয়ালিটির ব্যাপার আছে, এর কালার, শাইনিং, কাটিং এর উপরে দাম হয়।
ঠিক,
দেখেন বড় বড় সাইজ আছে, ষোলো, সতেরো, আঠেরো, পনেরোশো টাকা রতি।
বাহ,
আবার এটা সতেরোশো টাকা, দুশো টাকার ডিফারেন্স হয়ে গেল এই দুটোর মধ্যে।
আচ্ছা,
এটাও বড়, এটাও বড়, এবার পাশাপাশি রাখলে ডিফারেন্স বোঝা যাবে, এর কালার আর এর কাটিং সব শাইনিং আলাদা হয়ে গেল।
হুম, একদম শেপও আলাদা।
হ্যাঁ, এই জায়গাটাই হচ্ছে ব্যাপার। ধর না এই দামে হয় নাকি, সব কিছুর মধ্যে সব কিছু লুকিয়ে থাকে। আর আমাদের হোলসেল বিজনেস যতটা পারি কম মার্জিনেই করে দিই। ডায়মন্ড আমার দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে, দেড়শো, পাঁচশো, হাজার, আটশো, হাজার টাকায় ভালো কোয়ালিটির ডায়মন্ড। এক ক্যারেট ডায়মন্ড আমি ছশো সাতশো টাকায় সাদা মাল দিয়ে দিই, সিন্ডিকেট।
মাত্র?
হ্যাঁ, এই যে এখানে আছে সব, সব সিন্ডিকেট।
আচ্ছা, বাহ।
আর এগুলো সবই জিএসটি বিল দিয়ে কিনতে হয়, আমাদের জিএসটি বিল দিয়ে বিক্রি করতে হয় ডায়মন্ড। তা ডায়মন্ড এই জিনিসটা যে দেখালাম, ডায়মন্ড এইভাবেই কিনতে হয়।
দাদা, দর্শক বন্ধুরা যারা ভিডিওটা দেখছে, আপনাদের স্টোরে তো ভিজিট করতে চাইবে, আপনাদের ঠিকানাটা কি রয়েছে?
আমার দোকানের নাম মা যশোরেশ্বরী জুয়েলারি। আমার দোকান রানাঘাট নদিয়া স্টেশনে। আপনি বেরিয়ে জিআরপি থেকে বেরিয়ে আমার এক থেকে দু মিনিট লাগে দোকান। পৌর হ্যাঁ পৌরসভার সামনে আমার দোকান।
পায়ে হাঁটা পথে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। সবাই ফোন করেই আসে। আর আমি অনলাইন হোম ডেলিভারি করি না, অনলাইন আমার কাছে পাবেন না, আমার অফলাইনে বিজনেস।
যারা কিনতে আসবে দোকানে এসে দেখে বুঝে তারপর কিনতে হবে।
হ্যাঁ হুম আমার এখানে টাইম পাই না, আমি অনলাইন করবো কী করে? আর আমি দোকানে স্টাফ দিয়ে অনলাইন করতে চাই না, কেন তারাই সেই রত্নটা বোঝে নাকি?
ঠিক ঠিক
টোটাল ডিলিংস আমি করি রত্ন, আমি যেটা বুঝি আমার দোকানের স্টাফ ওটা বোঝে না।
ঠিক।
তা আমি অনলাইন করতে গেলে আমি দিয়ে দিলাম এই পাথর দেখাও, হুম, সেটা মান সম্মানের ব্যাপার, আমি অনলাইন করি না।
হুম ঠিক।
আর আমার দ্বিতীয়, আমার এখানে দাদা যে বসে ঐশ্বরিক মতে দেখে দেওয়া হয়, এক বছরের গ্যারান্টি, এক বছরের মধ্যে রত্নের কাজ না হলে আমি সম্পূর্ণ মূল্য ফেরত দিই।
কি বলছেন?
আমার দাদা যে দাদা আছে ঐশ্বরিক মতে দেখে, বৃহস্পতিবার রোববারে আসে, অনেকেই এসছে।
হুম
আমার এখানে রত্ন নিলে সিলেকশন অ্যান্ড প্রেডিকশন, এক বছরের মধ্যে রত্নের কাজ না করলে আমি সম্পূর্ণ মূল্য ফেরত দিই।
সম্পূর্ণ?
হুম, এবার কেউ যদি নিজে ইচ্ছা এক বছরের মধ্যে দাদা আমার এই টাকাটা লাগবে পাথর ফেরত দিয়ে দেয়, আমি টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দিই।
তো এটা তো কোনো জায়গায় দেখা যায়নি আজ পর্যন্ত।
এটা আমি অনেক বছর ধরেই করি। এবার তোমাদের মারফতে আমি লোককে জানাচ্ছি, এবার অনেকে জানার পরে আমাকে বলেছে দাদা আপনি এতদিন ছিলেন কোথায়?
বাহ
তা তাদের আশীর্বাদ ভালোবাসা।
দাদা, আমরা এত জায়গায় ভিডিও করেছি, এত কম রেটে Stone আজ পর্যন্ত দেখা যায়নি।
হুম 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 না, আমাদের তো হোলসেল বিজনেস, আমাদের তো কমে নিতেই হবে। এই শোকেসটা দেখেন, এই শোকেসটা, এই শোকেসটা সাদা তো, হ্যাঁ, তো এই শোকেস সাদা মানে কি, এটা হচ্ছে হোলসেল।
হুম
যখন আমি রিটেলে চলে যেতাম এটা কাচের শোকেস হতো।
ঠিক।
এটা হোলসেলের একটা মানে কি বলবো, এটা প্রমাণ।
হুম
রিটেলে যারা ব্যবসা করবে তাদের কাচের মধ্যে এরকম ভিতরে ঢুকিয়ে রাখতে হবে, তাদেরকে দেখাতে হয় Stone, তারা রিটেল ব্যবসা করে।
ঠিক। হুম
আমাদের হোলসেল, আমার একটা নিলেও যে দাম, পাঁচটা নিলেও সেই দাম। সেটা আপনি একটু আগে এসে দেখলেনই তো কাস্টমারকে, কাস্টমার কথা বলার সুযোগ পেলো দাম নিয়ে?
একদম একদম।
সুযোগ পাবে না। হুম,
দাদা, অন্যান্য জায়গা থেকে দ্বিগুণ বলবো না, তিন গুণ দাম কম এবং কোয়ালিটি।
আমাদের হোলসেল, হোলসেল আমরা তো মানে যারা হোলসেল বিজনেস করে তারা এটাই অল্প লাভে সন্তুষ্ট থাকে, তা আমাদের অল্প লাভে হয়ে যায়।